আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটা নতুন কালেকশন নিয়ে আসছি। ঈদের পরে একেবারে ব্র্যান্ড নিউ একটা স্মার্ট কালেকশন পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের সেম টু সেম কিন্তু ক্যাটালগের এই ড্রেসটা পাবেন। আর একটা কালারই কিন্তু আপনারা পাবেন এটার মধ্যে। আর অ্যাভেলেবেল আমরা বান্ডেলে বান্ডেলে কালেকশন নিয়ে আসছি, প্রচুর পরিমাণ কিন্তু এই কালেকশনটা চলে আসছে, কারণ এটা আমরা আজকে অফার প্রাইসে আপনাদেরকে দিব। তো ড্রেসটা আপনাদেরকে একটু খুলেই দেখাই। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা অরিজিনাল পাকিস্তানি একটা প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি একটা প্রোডাক্ট। তো নেক লাইনটাতে আমরা এগুলো হচ্ছে সম্পূর্ণ পালের কাজ করা। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক আর এটা হচ্ছে ক্রিম কালারের আমরা পাল দিয়ে কাজ করা পাচ্ছি। নিচের বর্ডার লাইনটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। মূলত শিফন ফেব্রিক্সের উপরে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। একেবারে ফার্স্ট টু লাস্ট ড্রেসটাতে কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে, ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে। আমি ফেব্রিক্সটা দেখানোর জন্য ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে। আর স্লিভসটা অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে খানদানি ব্র্যান্ড, পাকিস্তানি তাওয়াক্কুল ব্র্যান্ডটা কিন্তু মানে সারা বিশ্ব জুড়ে কিন্তু অনেক ফেমাস। সেই তাওয়াক্কুল ব্র্যান্ডের কিন্তু আজকে আপনাদের জন্য ডিজাইনার ড্রেসটা নিয়ে আসছি। আর এই ড্রেসের সাথে যে সালোয়ার, মূলত এটার কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালার, স্মার্ট একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। আর দোপাট্টাটা হচ্ছে ব্যাঙ্গালোর নেটের মধ্যে থাকবে। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য, তাও আবার বিশাল অফার দিব। এই ড্রেসটা বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
৬,০০০ টাকা প্লাস।
৬,০০০ টাকা প্লাস লাগবে। কিন্তু আজকে আপনারা কত টাকাতে অফার দিচ্ছেন? এটা তো ঈদের পরে আপনাদের নতুন কালেকশন, মাত্র থাকবে ৩,০০০ টাকা। বিশাল অফার, বিশাল অফার আপনারা পাচ্ছেন। এই যে ৩,০০০ টাকায় আপনারা পাকিস্তানি ক্যাটালগের ড্রেসটা পাচ্ছেন। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।